আরে ভাই, IELTS এ ভালো করার জন্য খালি রেজিস্ট্রেশনে ডিসকাউন্টই কি যথেষ্ট? বেনামি সব ইনস্টিটিউটের হাজার হাজার টাকার ফাঁকা ডিসকাউন্টে হারিয়ে যাচ্ছে না তো আপনার কাঙ্ক্ষিত Band Score? FutureEd দিচ্ছে ডিসকাউন্ট সহ IELTS এ ভালো করার সব প্রয়োজনীয় উপাদান। চলুন দেখে আসা যাক FutureEd থেকে রেজিস্ট্রেশন করে আমরা কি কি পাচ্ছি। FutureEd রেজিস্ট্রেশন করলেই পাচ্ছেন নির্দিষ্ট পরিমাণ ডিসকাউন্ট। ডিসকাউন্টের সাথে আরও থাকছে টু হান্ড্রেড প্লাস ই বুকস এবং আমাদের অনলাইন রেকর্ডেড কোর্স হাতের মুঠোয় IELTS সম্পূর্ণ ফ্রি। আপনাকে এক্সাম রেডি করার জন্য আরও থাকছে রিয়েল এক্সাম এনভায়রনমেন্টে free unlimited mock test. And এই সব কিছু ইউটিলাইজ করে আপনি পেয়ে যাচ্ছেন আপনার IELTS এক্সামে হাইয়েস্ট Band Score achieve করার গ্রিন সিগন্যাল। সো দেরি কিসের, আজই রেজিস্ট্রেশন করে ফেলুন FutureEd সাথে।